দশম শ্রেণী বা মাধ্যমিক ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি, অর্থাৎ 2025 সালে যারা দশম শ্রেণীতে পড়বে এবং 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস আমি অত্যন্ত সহজ সরলভাবে আজকের ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। ফলে এই যে সিলেবাসটি তোমাদের রয়েছে ইতিহাসের, এটি তাড়াতাড়ির মধ্যে শেষ করে সেটিকে রিভিশন দেওয়া তোমাদের পক্ষে আর কোনো সমস্যা হবে না। তাই পড়াশোনা শুরু করার আগে সিলেবাসটি কিন্তু অত্যন্ত মনোযোগ সহকারে জেনে নাও। তোমাদের রয়েছে ভারতের ইতিহাস এবং এই যে সিলেবাসটি তোমাদের রয়েছে এটি কিন্তু খুব একটা কঠিন নয়, ভীষণই সহজ একটি সিলেবাস। তোমরা মনোযোগ সহকারে সিলেবাসটি বুঝে নাও, তাহলেই কিভাবে তোমরা পড়াশোনায় এগোবে এবং কখন কোন অধ্যায়গুলি তোমরা শেষ করবে সেগুলি সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবে। তাই আজকের ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দশম শ্রেণী 2025 এবং মাধ্যমিক 2026 সালের ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস। প্রথমেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। সিলেবাসটি দেখার আগে তোমরা প্রথমে পূর্ণমান এবং মূল্যায়নের মাসটি দেখে নাও। পূর্ণমান তোমাদের থাকবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে 40 নম্বরের, অর্থাৎ নবম শ্রেণীতে যেরকম 40 নম্বরের লেখা পরীক্ষা তোমরা দিয়েছিলে প্রথম পর্যায়ক্রমিকে, সেরকমই 40 নম্বরের লেখা পরীক্ষা তোমাদের দিতে হবে। তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন, অর্থাৎ ইতিহাসের প্রজেক্ট তোমাদের স্কুলে জমা দিতে হবে 10 নম্বরের, টোটাল 50 নাম্বার। এবং মূল্যায়নের মাস হলো এপ্রিল, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের এপ্রিল মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। এবার তোমরা দেখে নাও কোন কোন অধ্যায় প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে। তোমাদের তিনটি অধ্যায় প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ইতিহাসের পরীক্ষা হবে। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা এবং তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। অর্থাৎ প্রথম তিনটি অধ্যায় প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে দশম শ্রেণীর ইতিহাসে তোমাদের পরীক্ষা হবে। তো আশা করছি বুঝতে পারলে। এরপর আসছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেটিরও পূর্ণমান হচ্ছে 40, অর্থাৎ 40 নম্বরের লেখা পরীক্ষা তোমাদের দিতে হবে এবং এখানেও প্রজেক্ট অর্থাৎ অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন 10 নম্বর, টোটাল 50 নম্বর এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে আগস্ট মাসে। এখানে তোমাদের পরীক্ষা হবে চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ 19 শতকের মধ্যভাগ থেকে 20 শতকের প্রথম ভাগ বৈশিষ্ট্য ও পর্যালোচনা এবং ষষ্ঠ অধ্যায় 20 শতকে ভারতের কৃষক শ্রমিক এবং বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এই তিনটি অধ্যায় তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ইতিহাসে পরীক্ষা হবে, অর্থাৎ চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়।
এরপর আসছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেটিকে তোমাদের বলা হয় মাধ্যমিক টেস্ট, যেটি 2025 সালে হবে, এবং মাধ্যমিক ফাইনাল যেটি 2026 সালে হবে। অর্থাৎ মাধ্যমিক টেস্ট তোমাদের হবে 2025 সালের নভেম্বর মাস নাগাদ এবং মাধ্যমিক ফাইনাল হবে 2026 সালের ফেব্রুয়ারি মাস নাগাদ। এখানে পূর্ণমান থাকবে 90 নাম্বার, অর্থাৎ 90 নাম্বারের লেখা পরীক্ষা তোমাদের দিতে হবে মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনালে, এবং স্কুলের প্রজেক্ট জমা দিতে হবে 10 নাম্বার, টোটাল 100 নাম্বার। এবার দেখো মূল্যায়নের মাস এখানে দেওয়া রয়েছে, মাধ্যমিক টেস্ট নভেম্বর 2025 এবং মাধ্যমিক ফাইনাল ফেব্রুয়ারি 2026। তো তোমরা বুঝতে পারলে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পূর্ণমান, অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়নের মান এবং মূল্যায়নের মাস কোন সময় হবে। এবার দেখে নাও নতুন অধ্যায় হিসাবে কোন দুটি অধ্যায় তোমাদের থাকবে। তোমাদের থাকবে সপ্তম অধ্যায়, 20 শতকে ভারতের নারী, ছাত্র এবং প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, এবং অষ্টম অধ্যায় অর্থাৎ শেষ দুটি অধ্যায়, উত্তর ঔপনিবেশিক ভারত 20 শতকের দ্বিতীয় পর্ব 1947 থেকে 1964, অর্থাৎ সপ্তম এবং অষ্টম অধ্যায় থাকবে। তার সাথে থাকবে মানচিত্রের স্থান চিহ্নিতকরণ, অর্থাৎ ভূগোলে যেমন ম্যাপ পয়েন্টিং থাকে, ইতিহাসেও কিন্তু ম্যাপ পয়েন্টিং করতে হবে, তবে ভূগোলের মতো 10টি থাকবে না, ম্যাক্সিমাম 2টি করতে হবে। তো তোমরা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে দেখতে পেলে সিলেবাসটি। এর সাথে তোমাদের প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে যে বিষয়সমূহ ছিল অর্থাৎ অধ্যায়গুলি ছিল সেগুলিও কিন্তু অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ তোমাদের ইতিহাস বইয়ে যে 8টি অধ্যায় রয়েছে, এই 8টি অধ্যায়েই কিন্তু মাধ্যমিক টেস্ট এবং ফাইনালে তোমাদের পরীক্ষা হবে। তো তোমরা বুঝতে পারলে সম্পূর্ণ সিলেবাসটি তোমাদের আমি দিয়ে দিলাম। দরকার হলে প্রথম থেকে আরেকবার তোমরা দেখে নিতে পারো সম্পূর্ণ সিলেবাস, প্রথম পর্যায়ক্রমিক, দ্বিতীয় পর্যায়ক্রমিক, মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনালের। এরপর মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক দেওয়া তোমাদের সিলেবাসের যে পিডিএফ ফাইলটি রয়েছে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে বিষয়টি তোমাদের কাছে আরো পরিষ্কার হয়ে যাবে। তো এবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক দেয়া ইতিহাসের যে পিডিএফ ফাইলটি রয়েছে সেটি তোমরা দেখে নাও। এটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক দেয়া তোমাদের ইতিহাসের দশম শ্রেণীর পূর্ণাঙ্গ সিলেবাস। দেখো আমি যে 8টি অধ্যায়ের কথা বললাম, 3টি সেমিস্টারে তোমাদের অর্থাৎ 3টি পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা হবে, সেখানে 8টি অধ্যায় পরপর দেয়া রয়েছে। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও মূল্যায়ন, তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ, চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য ও পর্যালোচনা, ষষ্ঠ অধ্যায় 20 শতকে ভারতের কৃষক, শ্রমিক এবং বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা, সপ্তম অধ্যায় 20 শতকে ভারতের নারী, ছাত্র এবং প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য ও বিশ্লেষণ এবং অষ্টম অধ্যায় উত্তর ঔপনিবেশিক ভারত 20 শতকের দ্বিতীয় পর্ব 1947 থেকে 1964। এই 8টি অধ্যায়ের কথা একটু আগে তোমাদের বললাম, তো তোমরা সম্পূর্ণ অধ্যায়গুলি একসাথে দেখতে পেলে। এবার দেখো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পূর্ণমান 40 এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন 10, মূল্যায়নের মাস হলো এপ্রিল। এখানে 3টি অধ্যায় পরীক্ষা হবে যেগুলি আগে তোমাদের বললাম, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়, ইতিহাসের ধারণা, সংস্কার বৈশিষ্ট্য ও মূল্যায়ন, প্রতিরোধ ও বিদ্রোহ।
এরপর দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেখানে পূর্ণমান 40 এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন 10। মূল্যায়নের মাস দেখো লেখা রয়েছে আগস্ট। এখানে পরীক্ষা হবে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা, বিকল্প চিন্তা ও উদ্যোগ এবং 20 শতকে ভারতে কৃষক, শ্রমিক এবং বামপন্থী আন্দোলন, এই তিনটি অধ্যায় হবে। এবং এরপরেই দেখো শেষে রয়েছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যার পূর্ণমান 90 এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন 10, টোটাল 100 নম্বর। মূল্যায়নের মাস এখানে দেওয়া রয়েছে ডিসেম্বর, তবে বেশিরভাগ স্কুলেই কিন্তু নভেম্বর মাসেই মাধ্যমিকের টেস্ট শুরু হয়ে যায় এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষা ফেব্রুয়ারি মাস নাগাদ হয়। এখানে নতুন অধ্যায় হিসেবে পরীক্ষা হবে দেখো সপ্তম এবং অষ্টম অধ্যায়, 20 শতকে ভারতের নারী, ছাত্র এবং প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন এবং উত্তর ঔপনিবেশিক ভারত 20 শতকের দ্বিতীয় পর্ব। তার সাথে দেখো লেখা রয়েছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অধ্যায়গুলির সঙ্গে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্ভুক্ত 6টি অধ্যায়ও থাকবে, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের 3টি অধ্যায়, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 3টি অধ্যায় এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 2টি অধ্যায়। টোটাল 8টি অধ্যায় তোমাদের মাধ্যমিক টেস্ট এবং ফাইনালে পরীক্ষা হবে। এটি সম্পূর্ণ সিলেবাস, দরকার হলে এটি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তোমাদের এতে সুবিধা হবে। এবং এই সিলেবাসটি কিন্তু খুব তাড়াতাড়ি অর্থাৎ 6 মাসের মধ্যে তোমরা শেষ করে নেওয়ার চেষ্টা করো, তাহলে রিভিশন দেওয়ার তোমরা অনেকটা সময় পাবে এবং এটি ভারতের ইতিহাস, তোমাদের খুব একটা সমস্যা হবে না, সহজ রয়েছে। তাই এই সিলেবাসটি তাড়াতাড়ির মধ্যে শেষ করে ফেলা কোনো সমস্যা তোমাদের হবে না। যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে এবং তোমাদের যে কোনো সমস্যা আমাকে জানাবে, আমি তার সলিউশন অর্থাৎ তার উত্তর তোমাদের কমেন্ট বক্সে যথাযথভাবে দিয়ে দেব। তো এটি হলো দশম শ্রেণীর ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস, অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনালের। দরকার হলে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণী বা মাধ্যমিক ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস তোমরা জেনে গেলে। এই যে সিলেবাসটি তোমাদের দিলাম এই অনুযায়ী পড়াশোনা তোমরা এখন থেকেই শুরু করে নাও, কারণ প্রথম পর্যায়ক্রমিক, দ্বিতীয় পর্যায়ক্রমিক বা মাধ্যমিক টেস্টের অপেক্ষা না করে যত তাড়াতাড়ি সম্ভব সিলেবাস তোমরা শেষ করে যদি নিতে পারো তাহলে কিন্তু মাধ্যমিকের প্রিপারেশন নিতে তোমাদের অনেকটা সুবিধা হবে এবং এই সিলেবাসটি তাড়াতাড়ির মধ্যে শেষ করাও তোমাদের কোনো সমস্যা হবে না। তাই এখন থেকেই এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা তোমরা শুরু করে দাও। এই সিলেবাসের কোনো অংশ যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে বা তোমাদের যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।